হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। Laxmi Love Gopal চ্যানেলের নতুন আরেকটা ভিডিও তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকে কিন্তু কোনো vlog video হচ্ছে না, যে কারণে সকাল থেকে করিনি। তো আজকে আমি তোমাদের সাথে একটি রেসিপি শেয়ার করব। তো যার জন্য আমি দেখো যে রান্নার এখানে চলে এসেছি, কড়াই টড়াই নিয়ে অন্য পারে চলে এসেছি। তো রেসিপিটার নাম হচ্ছে পুঁই শাক পাতা দিয়ে কাঁকড়া মাছের তেল ঝাল। তো রেসিপিটা আমি আগে অনেকবার বাড়িতে বানিয়ে খেয়েছি। রেসিপিটা কিন্তু দারুণ টেস্ট খেতে। তো মানে বানিয়ে না খেলে বুঝবা না, মানে দেখেও লোভ লেগে যায়, মানে রান্নাটা হওয়ার পরে এত সুন্দর দেখতে লাগে। তো যাই হোক, চলো পুঁই শাক পাতা দিয়ে কাঁকড়া মাছের তেল ঝাল বানানোর জন্য কি কি লাগছে তোমাদেরকে একবার দেখিয়ে দিই।
তো বন্ধুরা, আমার কাঁকড়া মাছের তেল ঝোল বানানোর জন্য লাগছে এখানে যে কাঁকড়া মাছ কেটে নিয়েছি, দেখতে পাচ্ছ ছোটো ছোটো সাইজের কাঁকড়া মাছ পরিষ্কার করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর এদিকে নিয়ে নিয়েছি কচি কচি পুঁইশাকের পাতা, একেবারে আগার দিকের কচি কচি পুঁইশাকের পাতা বেছে ধুয়ে রেখেছি। আর এখানে কটা বিলতি ধনিয়া পাতা কুচিয়ে রেখেছি। তো বাড়িতে যেহেতু বিলতি ধনিয়া পাতা ছিল তাই ভাবলাম ওটাই নিয়ে নিই। আর এদিকে কড়াইটাও বসিয়ে রেখেছি, কড়াইটা গরম হয়ে গেছে। কড়াইতে এবার দিয়ে দিলাম খাঁটি সরিষার তেল। তো খাঁটি সরিষার তেল দিয়ে রান্নাটা কিন্তু করলে বেশি টেস্ট হবে। তারপর এদিকে কাঁকড়া মাছটা আমি ভেজে নেব। দেখতে পাচ্ছ কাঁকড়া মাছটা কিন্তু এমনিতেও লাল লাল টাইপের দেশি মাছ, তো দেশি মাছ কিন্তু লাল লাল হয়। আর আজকে আমাদের এখানে কত বৃষ্টি হচ্ছে তোমরা দেখলে তো চারিদিক কীরকম ভিজে আছে, আর শব্দ হচ্ছে কীরকম দেখো, আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। তো চারিদিকে বৃষ্টি, আর আমি মাঝখানে এইটুকু জায়গার মধ্যে বসে আছি। ও কি যে মজা লাগছে! মেঘলা দিনে মেঘলা মন খোঁজে তোমায় সারাক্ষণ, রিমঝিম বর্ষার দিনে তবুও আমি যে একা একা বসে রান্না করি। বন্ধুরা, রান্না তো করতেই হবে। তো এই বৃষ্টির মধ্যে উনুনে রান্না করার কারণ কি জানো? এই যে যে জ্বালানিগুলো আমি কুড়িয়ে এনেছি মাঠ থেকে, কষ্ট করে কষ্ট করে কুড়িয়ে এনেছি। তো আমার জ্বালানিগুলো কান্না করছিল, আমাদের শীত লাগছে, আমাদের শীত লাগছে, বাঁচাও, বৃষ্টিতে ভিজে গেলাম। তো ভাবলাম না, বেচারাদের আর কষ্ট দিয়ে লাভ নেই, বেচারাদের পুড়িয়ে ফেলি, ওরাও শান্তি পাবে, আমিও শান্তি পাবো। তো সবার শান্তিটাই বড় কথা, তাই না বন্ধুরা? তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার এদিকে মাছ ভাজা হয়ে গেল, দেখতে পাচ্ছ। তো মাছটা কিন্তু আগেই লাল লাল ছিল, দেশি মাছ। তো ভাজার পরে দেখতে পাচ্ছ কীরকম একটা মানে হালকার মধ্যে একটা কালার এসছে, তো যাকে বলে লালের উপরে লাল, হালকা টাইপের। তো মাছগুলো ভেজে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই আমি আরেকটু তেল দিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম গোটা জিরা ফোড়ন। আর এখানে আমি সমস্ত রকমের মশলা একসাথে বেটে রেখেছি, আদা, জিরা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা। তো মশলাটা এবার দিয়ে দিলাম। মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর আজকে যেহেতু শুকনো লঙ্কা বাটা করিনি, সেই কারণে একটু শুকনো লঙ্কার গুঁড়ো লাগবে। তার আগে আমি দিয়ে দিলাম হলুদ। তো সব মশলাগুলো ভালো করে ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছ। এবার লাস্টে শুকনো লঙ্কার গুঁড়োটা দিয়ে দিচ্ছি, তা না হলে লাল লাল কালার আসবে না। আর লাল লাল কালার না আসলে না আমার রান্না মানে ভালোই লাগে না। তো লাল লাল কালারেই আমার ভক্তি তো খাবারের জিনিসটা। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো জল। তো যার যেরকম জল লাগবে সে সেরকম জল দিয়ে দেবে। আমার যেহেতু অল্প মাছ তাই জন্য আমি অল্প জল দিলাম।
তাছাড়া কাঁকড়া মাছটা কিন্তু বেশি ঝোল ঝোল হলে ভালো লাগে না, একটু কম কমই ঝোল রাখতে হবে। তো খুব বেশি ঝোল হবে না, খুব বেশি মাখা মাখাও হবে না। তারপর দেখতে পাচ্ছ আমি ঢাকা দিয়ে দিলাম। পাঁচ মিনিট পরে আবার ঢাকাটা খুলে নিচ্ছি। তো ঝোলটা কীরকম ফুটছে দেখো, একেবারে টকবক করে ফুটছে। এবার দিয়ে দেবো আমার পুঁইশাকের পাতাগুলো। তো একেবারে কচি কচি পাতাগুলো কিন্তু একদম গোড়ার পাতা নেওয়া যাবে না, গোড়ার পাতা নিলে একটু তিতকুড়ে তিতকুড়ে ভাব হয়ে যাবে, খেতে কিন্তু অতটা ভালো লাগবে না। তো যে কারণে একেবারে আগার দিকের পাতাগুলো নেবে সবাই। তারপর আর একটু ঢাকা দিয়ে দিলাম। তো পাঁচ মিনিট পরে ঢাকাটা খুলে দেখছি, দেখো ঝোলটা কীরকম ফুটছে। তো ঝোলটা কিন্তু অনেকটাই টেনে এসছে। এবার আমি কাঁকড়া মাছগুলো দিয়ে দেবো। তো এখন কাঁকড়া মাছগুলো না দিলে ভালো করে সিদ্ধ হবে না, কাঁকড়া মাছগুলো তো ভাজার পরেও একটু সিদ্ধ হওয়ার ব্যাপার থাকে না। তো কাঁকড়া মাছগুলো দিয়ে আর একটু ভালো করে জ্বালিয়ে নিয়েছি। তো ঝোলটা আরও অনেকটা টেনে গেছে দেখতে পাচ্ছ। তো এবার দিয়ে দেবো লাস্টে ধনিয়া পাতাগুলো। তো ধনিয়া পাতাগুলো দেওয়া তো এখনও বাকি আছে। তো তো আমার রান্না কিন্তু নব্বই পারসেন্ট হয়ে গেছে। তো এবার দেখতে পাচ্ছ ধনিয়া পাতাগুলো উপর দিয়ে ছড়িয়ে ছড়িয়ে দিলাম। তো ধনিয়া পাতাগুলো ছড়িয়ে দিয়ে কিন্তু আরও একটু ঢাকা দিয়ে রাখতে হবে, তার কারণ ধনিয়া পাতাগুলো একটু সিদ্ধ হয়ে ভালো করে মিশে যাবে। ভালো করে সিদ্ধ না হলে সেন্ট বেরোবে না, তো যেই কারণে আরও একটু ঢাকা দিয়ে দিতে হবে। তো ঢাকা দিয়ে কিন্তু বেশি সময় রাখবো না। দেখতে পেলে আমি ধনিয়া পাতাগুলো দিয়ে নেড়ে চেড়ে দিলাম। এবার লাস্টে ঢাকা দিয়ে দিলাম। তো দু মিনিটের মতো ঢাকা দিয়ে রাখবো। দু মিনিট হয়ে গেলে দু মিনিট পরে ঢাকা খুলে নিলে আমার রান্না পুরো একশো পারসেন্ট রেডি। তো দেখতে পাচ্ছি আমি ঢাকা খুলে নিয়েছি। এদিকে আমার কাঁকড়া মাছের ঝোলটা কতটা টেনে এসছে দেখো, একেবারে মাখা মাখা টাইপের হয়ে এসছে। তো এবার আমি কাঁকড়া মাছটা নামিয়ে নেব। তো এটুকু ঝোল তো লাগবেই, এর থেকে ঝোল কমিয়ে যদি যায় তাহলে খাবো কি দিয়ে বলো। তো যার জন্য আমি কাঁকড়া মাছটা নামিয়ে নিই, আর ঝোল কমানো যাবে না। তাছাড়া নামানোর পরে কিন্তু আরও একটু ঝোল টেনে যায়, তো যে কারণে তাড়াতাড়ি করে নামিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছ আমার কাঁকড়া মাছটা পুরো রেডি বন্ধুরা, দেখতে কত সুন্দর লাগছে দেখো। তোমাদের জিভে জল আসছে তো? তো তাড়াতাড়ি বানিয়ে খেয়ে ফেলো। আর আমার বাড়ির কাছে হলে ঝটপট করে চলে এসো, বানানো খাবার কেউ কিন্তু মিস করো না, বাড়ির কাছে থাকলে ঝটপট করে চলে এসো। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। তোমাদের সাথে দেখা হবে নতুন আরেকটা ভিডিওয়। তোমরা ভিডিওটা কিন্তু প্রচুর পরিমাণে শেয়ার করে দিও, একটা করে লাইক করে দিও, আর রেসিপিটা কেমন লাগলো কমেন্টে জানিও কিন্তু অবশ্যই। তো চলো আজকের মতো সবাইকে টাটা।